বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ইয়ারপাডস নিয়ে আপনাদের কাছে। একদম পাওয়ারফুল প্রোডাক্ট, জবরদস্ত প্রোডাক্ট, earphone, একদম সস্তা বাজেটে। যিনারা ইয়ারফোন কিনতে চান কম বাজেটে, এই ভিডিওটা দেখে আপনারা আসুন আর নিয়ে যান একদম প্রাইস কমে, একদম হোলসেল প্রাইস। এই ইয়ারফোন কোম্পানির কি রয়েছে পুরো ডিটেলস আপনাকে দেখিয়ে দেওয়া হবে, আপনারা পুরো ডিটেলসটা দেখে নিয়ে যাবেন। যিনি প্রথম ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনার স্মার্টফোনের জন্যে ভালো প্রোডাক্টের যদি প্রয়োজন হয়ে থাকে এই ভিডিওটা ওনার জন্যে খাস। সেই জন্যে বলবো, যদি প্রয়োজন হয়ে থাকে ইয়ারপাডসের, তো এই ইয়ারপাডসটা আপনার জন্য অনেকটা খাস রয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা একটু দাবিয়ে অল বটনটাকে একটু ক্লিক করে রাখবেন, কেননা আপনার স্মার্টফোনের জন্য যে কোনো প্রোডাক্ট ভালো আমার এই চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে থাকি। যদি প্রয়োজন মনে হয় ভিডিওটা দেখে আপনারা আনতে আসবেন। আপনার অ্যাড্রেস কোথায় আসবেন, কোথায় দিয়ে নেবেন, কী পদ্ধতিতে আপনার কাছে এই মালটা পাবেন, পুরো ডিটেলস আপনাকে আমার ডিসক্রিপশনতে নাম্বারটা থাকবেন, আপনারা ওখান থেকে কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো সেই জন্য বলছিলাম পুজোর অফার চলতিছে, তো এখন দুর্গা পূজা অবধি আমার এই অফারটা চলবে। আপনারা যে কোনো দিন এসে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। হতে পারে প্রোডাক্টটা শেষ হয়ে যেতে পারে, আপনারা আসবেন, ভিডিওটা দেখাবেন কি মডেল লাগবে, আমি আপনাকে ওটা অর্ডার দিয়ে মাঙিয়ে আপনাকে দিয়ে দিতে পারবো। তো সেই জন্য বলতেছি পুজোর অফার চলতেছে, যিনাদের প্রয়োজন যত তাড়াতাড়ি পারবেন আপনারা এটা প্রয়োজনের মতন আপনার বাড়ি নিয়ে যেতে পারেন। তো পুরো ডিটেলসটা দেখুন, কোম্পানির নামটা পড়লে দেখুন, এটা হচ্ছে কোম্পানির নাম, এটা হচ্ছে কোম্পানির নাম। আর এই Bluetooth নেট ব্যাঙ্কটা দেখুন, হলুদ কালারের উপরে কত সুন্দর একটা বেগুনি কালার earphone, কত সুন্দর কালারটা লাগছে দেখুন, একদম পারফেক্ট কালার, একদম ঝাকাস কালার লাগছে দেখুন। বেগুনি কালারের উপরে এই হলুদ কালারটা কত সুন্দর লাগছে, মানাইছে ভালো। তো সেই জন্য এই ইয়ারফোনটা যদি প্রয়োজন মনে হয় ডিটেলসটা জেনে আপনি আমার কাছে আসুন, আর কম বাজেটে যদি নিতে চান এই ভিডিওটা ওনার জন্য খাস। ইয়ারপাডস স্কিপ করে চলে যাবেন না, রেটটা জেনে যাবেন, কেননা আপনার প্রয়োজন জিনিস আপনি ঠকবেন না। ঠকার আগে আমি বলবো এই ভিডিওটা একবার দেখে নিন।
ইয়ারপাডসের কী কী কোম্পানির ফিউচার ডিটেলস আপনাকে এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে আমি পৌঁছে দিতে চাচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে কোম্পানির পুরা ফিউচার, যেটা হচ্ছে যে পিছনে দিয়ে রেখে দিচ্ছে কোম্পানি, আপনারা পড়ে দেখে নিতে পারেন একটা একটা করে, কারণ এতটা ডিটেলসে আপনাকে কেউ বুঝাবে না আর কেউ দেখাবে না, কেননা এতটা সময় নেই। তো সেই জন্য বলছিলাম যখন আপনি ফ্রি হবেন ওনার জন্যে এই ভিডিওটা দেখে আপনি এসে কিনতে পারবেন। Powerful product Bluetooth earphone. এই প্রোডাক্টটা আপনাকে কি কি ফ্যাসিলিটি দিতে পারে আর কি কি সুবিধা আপনি এতে পাবেন, ডিটেলসটা আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখিয়ে দিয়েছি। তো আপনাকে এই মালটার কি প্রোডাক্টের কি ফিউচার হচ্ছে আমি আপনাকে খুলে দেখাচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন এই Bluetooth নেট ব্যাঙ্কটা। তো আপনাকে পুরো ডিটেলস আমি ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিয়েছি, একটু বার করে আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখে নিন আর কোয়ালিটিটা কীরকম। যদি প্রয়োজন মনে হয়ে থাকে এসে আপনারা নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আসলে আপনি একটু কন্ট্যাক্ট করে আসবেন, কেননা কোথায় অ্যাড্রেস কি রয়েছে আপনি তো জানেন না, সেই জন্য আপনাকে কন্ট্যাক্ট করে আসতে হবে। যদি আপনার জানা থাকে আপনি সরাসরি চলে আসুন, আর যদি জানা না থাকে আপনি কন্ট্যাক্ট করে আসবেন, আপনাকে অ্যাড্রেস বলে দেওয়া হবে কন্ট্যাক্টের মাধ্যমে। তো প্লাস আমার ভিডিওর মাধ্যমে আপনি অ্যাড্রেসটা ফুল জানতে পারবেন, ডিসক্রিপশনতে আপনার নাম্বার দেওয়া থাকবে, প্লাস অ্যাড্রেস লিখে দেওয়া থাকবে। এই দেখুন আপনার সামনে বার করে দেখাচ্ছি, কালারটা দেখুন কত সুন্দর কালার দিয়েছে, দেখুন ঝাকাস কালার, কালারটা দেখুন একদম মাস্ত কালার। ইয়ারপাডস সিল করা আছে। তো আপনাকে বাক্সটা আমি খুলে দেখাচ্ছি আর ভিতরে কীরকম কোয়ালিটি রয়েছে। এই দেখুন, আমি তোমা আপনাকে দেখিয়েছিলাম বাক্সর মধ্যে বেগুনি কালারের উপরে হচ্ছে যে হলুদ কালার, পারফেক্ট মাল বি পারফেক্ট। দেখুন কোম্পানির বাক্সতে যে কালার দিয়ে রাখছে সেটাই এখানে ভিতরে বি আপনি পেয়ে যাচ্ছেন। আপনাকে বার করে দেখাচ্ছি, দুটো বার করে দিলাম, এই দেখুন চালু হয়ে গেছে, দুটোই দুটোই চালু হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। দেখুন দুটোই চালু আছে। এই ইয়ারপাডসটা দেখুন কত সুন্দর ডিজাইনের আর কম পয়সায় একদম হোলসেল প্রাইজে পেয়ে যাবেন পুজোর অফারে এই ইয়ারপাডসটা। যিনারা কম পয়সা নিতে চান, এই দেখুন একদম ডিজাইনওয়ালা, আবার হলুদ কালারের কানে লাগানোর রবার আছে, কত সুন্দর মালটা, একদম ওপেন চালু আছে। এই মালটা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইস। তো ভিডিওটা স্কিপ করে যাবেন না, আপনি প্রাইসটা জেনে যান, আর যদি প্রয়োজন হবে আপনি নিয়ে যাবেন। এই দেখুন চার্জ নিচ্ছে, আমি আপনাকে ফুল চেক করে আপনাকে মাল দেব, এমন নয় কি আপনাকে খারাপ দিয়ে দেবো, আমি চেক করে দেবো যাতে আপনার প্রবলেম না হয়ে থাকে। আপনি যতক্ষণ চেক করবেন না ততক্ষণ নিয়ে কোনো কাউন্টার থেকে যাবেন না। আপনি ফুল চেক করুন, তারপরে আপনি নিয়ে যাবেন এই ইয়ারপাসটা। তো আপনাকে পুরো ডিটেলস আপনাকে দেখিয়ে দিলাম। এই দেখুন লাইট জ্বলতিছে, একে সিস্টেমটা হচ্ছে চার্জে দিলে এখানে এই লাইটটা জ্বলবে। আর এই চার্জের পয়েন্ট হচ্ছে দেখুন ট্যাপসি পয়েন্ট, এই দেখুন আর পয়েন্ট দিচ্ছে ট্যাপসি, আর এই সাথে দিয়েছে এই দেখুন সাথে আপনাকে পাবেন ডাটা কেবিল, এই দেখুন সাথে পাবেন ডাটা কেবিল, এই ট্যাপসি ডাটা কেবিল পেয়ে যাবেন, আর এই ট্যাপসি পুট, এই দুটোই আছে পাবেন। তো কম বাজেটের মধ্যে যদি প্রয়োজন মনে হয় আপনি এটা নিতে পারেন একদম হোলসেল প্রাইজে, একদম কম বাজেটের মধ্যে এই Bluetooth earphone. এই Bluetooth earphone আপনি কত টাকায় পাবেন, কোথায় পাবেন, পুরো ডিটেলস আপনাকে এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। কন্ট্যাক্ট করে জরুর মনে করে আসবেন, কন্ট্যাক্ট করে নেবেন। এই Bluetooth ইয়ারপাডসটা একদম হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আমার দোকানে কম বাজেটের মধ্যে। মাত্র আপনি পেয়ে যাবেন এই ইয়ারপাডসটা তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় এত কম টাকায় আপনাকে কোনো দোকানদার দিতে পারবে না, একমাত্র পুজোর অফারে আমি দিচ্ছি। আপনারা আসুন, নিয়ে যাবেন কম বাজেটের মধ্যে earphone, হোলসেল প্রাইস। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বটনে ক্লিক করে রাখুন, কেননা নেক্সট ভিডিও আপনার জন্যে অনেকটা লাভজনক রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।